তাকে মারার ছয় দিন পর দেখলাম দাড়িওয়ালা কিছু সদ্য বেশি কিছু মহিলাদেরকে তিনশো টাকা দিয়ে ভাড়া করে এনে রহিসুদ্দিনের বিরুদ্ধে শিশু বলাৎকার অভিযোগ তেলে মিছিল করেছে প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে না প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে না বাংচুরবিহীন করা আন্দোলন চলতেছে যে প্রশাসন মামলা নিচ্ছে না আমরা মনে করি সেই প্রশাসন খুলিদের সঙ্গে গভীর সব সম্পর্ক রয়েছে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি কি আম করেন আমি করি আপনি করেন না আমি তার আমি তারিখ আপনি পড়েন না আমি নবীকে নূর মানি আপনি মানেন না তাই বলি কি আমি আপনাকে মতাদর্শের ভিন্নতার জের ধরে কি আমি আপনাকে খুন করে ফেলবো এটা কি মনসত্ব মাপ সৃষ্টি করে যারা মিথ্যা অভিযোগ তোলে আমার রহিসউদ্দিনকে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আজকে দেখেছেন জমিয়তুল ফলায় হাজার হাজার মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার মানুষ পুলিশে ব্যারিকেড দিছে যাওয়া যাবে না পদযাত্রায় ব্যারিকেড দেওয়ার পরে দেখলাম আমাদের চারি পাঁচটা সেনা কর্মীর গায়ে লাঠি চার্জ করা হয়েছে আরে এটাই তো শুননি এদেরকে তো সুন্নি বলে যৌক্তিক দাবি আদায়ের মাঠে গিয়ে পুলিশ কর্তৃক সুন্নিরা মার খায় কিন্তু কোন সুন্নিদের দ্বারা পুলিশের গায়ে আঘাত হয় না কথা বলেন ঠিক কি না এরপরও আপনারা আমাদের ধৈর্যের ভাগ বানবেন না আমরা মানুষ আমরা কি পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রইস সেই মর্যাদা আবু সাইদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিস রক্তের সেই মর্যাদা সেই শহীদ রহিস মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা সেই শহীদ রহিস একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে তার স্ত্রী বিধবার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়েছে পুবাইলের মহিলারা তোমরা যারা বিশ পঞ্চাশ জন মিছিল করছ তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে যাইয়া যদি পানিটা ফিরে আনতো তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা এভাবে বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসাই মারা যেত তোমার কাছে কেমন লাগতো এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে জারু মিছিল করতে পারো না শুনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে রেখো বাপ কখনো বাপকে ছাড়ে না শহীদ রহিসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে নাইলে আমরা সুজা ডাকাটো সিলেট ডাকাটো চট্টগ্রাম ডাকাটো ময়মনসিং ডাকাটো অন্তরাঞ্চল দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে দিবেন চল